দুনিয়াতে আইসা বোকা, শয়তান সদাই দিচ্ছে ধোকা। দুনিয়াতে আইসা বোকা, শয়তান সদাই দিচ্ছে ধোকা। আইস একা যাইবা একা, আইস একা যাইবা একা, সঙ্গের সাথী কেহ নাই। কোরআন পড়ো, হাদিস পড়ো, নামাজ রোজা করো তাই। কোরআন পড়ো, হাদিস পড়ো, নামাজ রোজা করো তাই। আরে ইবলিশ শয়তান ওয়াদা করে, আসছে যে আল্লাহরই তরে। ইবলিশ শয়তান ওয়াদা করে, আসছে যেন আল্লাহরই স্তরে। ধোকা দিয়া আদমেরে, ধোকা দিয়া আদমেরে জাহান্নামে নিবে তাই। দুনিয়াতে আইসা বোকা হইও না রে ইনসান তাই। দুনিয়াতে আইসা ইনসান বোকা তুমি হয় নাই। হইলে বোকা খাইবে দুকা, হইলে বোকা খাইবে দুকা, শয়তান নিবে জাহান্নামে তাই। শয়তানেরও দুকায় পরে ইমান ধ্বংস হয়ে যায়। ওরে পর তুমি হাদিস কোরআন, ঠিক রাখিয়া চলো ইমান। পর তুমি হাদিস কোরআন, ঠিক রাখিয়া চলো ইমান। নইলে যে হইবে বেঈমান, নইলে যে হইবে বেঈমান, কথা তো আর মিথ্যা নয়। দুনিয়াতে আইসা বোকা, শয়তানেরই খাই যে ধোকা। ওরে এই দুনিয়ায় আইসা বোকা, এই দুনিয়ায় আইসা বোকা, ধোকা খাই শয়তানের তাই। হাদিস কোরআন মোতাবেক চলো, দূরে থাকবে ইবলিশ তাই। হাদিস কোরআন মোতাবেক চলো, দূরে থাকবে ইবলিশ তাই।
ওরে ইবলিশ খবিশ নির্বিষ শয়তান, মকরম আজা জিলয় স্থান। ইবলিশ খবিশ নির্বিষ শয়তান, মকরম আজা জিল স্থান। ছয় রূপকে কর যথান, ছয় রূপকে কর সাধন স্থান, নইলে জাহান্নামি তাই। এই দুনিয়ায় আইসা বোকা খাইবা দোকা শয়তানের তাই। এই দুনিয়ায় আইসা বোকা খাইবা দোকা শয়তানের তাই। ভাবিয়া খলিল শাহ বলে কামেল গুরুর সঙ্গ দিলে। ওরে ভাবিয়া খলিল শাহ বলে কামেল গুরুর সঙ্গ দিলে, আল্লাহ রাসুল দেখতে মিলে, আল্লাহ রাসুল দেখতে মিলে, মোরা কাবাই মুশাহেদাই। এই দুনিয়ায় আইসা বোকা শয়তানেরই ধোকা খাই। এই দুনিয়ায় আইসা বোকা শয়তানেরই ধোকা খাই।